Bangla Shasya Bima প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলা শস্য বীমা প্রকল্পে আপনারা জানেন ফসলের ক্ষতিপূরণ কিছুদিন আগেই অর্থাৎ জানুয়ারি মাসের দিকেই ক্রেডিট হচ্ছিল এবং ফেব্রুয়ারি মাসে অনেকেই এই প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছেন। তো ইতিমধ্যেই আপনাদের জন্য আরও একটি বড় আপডেট, আপনি টাকা পাবেন কিনা, অনলাইন স্ট্যাটাস কীভাবে চেক করবেন এবং কিভাবে বুঝবেন কোন স্ট্যাটাসের কী মানে, এই বিষয়ে আমরা আপনাকে জানাবো। অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, এই ছোট্ট ভিডিওটি খুবই আপনাদের উপকারে আসতে চলেছে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এইরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের শেয়ার করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রায় নয় লক্ষ কৃষকদের তিনশো পঞ্চাশ কোটি টাকা আর ফসলের ক্ষতিপূরণ পশ্চিমবঙ্গ সরকার রিলিজ করেছিলেন এবং সেই টাকা আস্তে আস্তে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছিল এবং টাকাও ক্রেডিট হয়েছে, যেটা আপনি আপনাকে প্রমাণ দেখিয়েছিলাম বিভিন্ন ভিডিওতে। তো বাংলা শস্য বিমার আমাদের আজকের এই মূল ভিডিও থেকে আপনারা জানতে পারবেন আপনার স্ট্যাটাস কীভাবে চেক করবেন, মানে আপনি এই প্রকল্পে ফসলের ক্ষতিপূরণ পাবেন কি পাবেন না, এটা তো আপনার দেখার প্রয়োজন। তো সেটা আপনি কিভাবে দেখবেন তার বিস্তারিতভাবে আলোচনা আমাদের এই ভিডিওতে আপনাদের করব। অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, ভালো লাগলে আপনারা লাইক করবেন এবং অন্যদের অবশ্যই শেয়ার করবেন। প্রথমত এই প্রকল্পের মাধ্যমে যে আপনাদের ক্ষতিপূরণ দিচ্ছে, তো সেই ক্ষতিপূরণ স্ট্যাটাস চেক করবার জন্য চলে আসতে হবে বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইটে। তো আমরা বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইটে কীভাবে আসবো, কীভাবে কোথায় ক্লিক করব, সমস্ত কিছু আপনাকে দেখাচ্ছি। দেখুন, আমরা সার্চ করলাম Bajaj Allianz general insurance company. এখানে আমাদের সামনে প্রথমেই কিন্তু ওয়েবসাইট চলে আসলো Bajaj Allianz general insurance company. তো বাজাজ আলিয়ান্সে আমরা এখানে চলে আসলাম। জাস্ট এখান থেকে আপনারা বিভিন্ন অপশান দেখতে পাবেন। দেখুন, এখানে আরও অন্যান্য যে সমস্ত ইন্স্যুরেন্স রয়েছে তা কিন্তু আপনি দেখতে পাবেন। তো সিম্পলি আপনি এখান থেকে ডেস্কটপ সাইট করে নেবেন এটিকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ডেস্কটপ সাইট করে নিলাম। এরপরেই কিন্তু আপনি এই যে থ্রি ডট আমরা ক্লিক করলাম সাইডে, এই থ্রি ডটে বা থ্রি লাইনে আপনি ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন দেন আপনার সামনে চলে আসবে এরকম health insurance, E V insurance, motor insurance, travel insurance, home insurance. এখানে কিন্তু সমস্ত কিছু আপনি এখানে দেখতে পাবেন। এর সাথে নিচে কিন্তু রিনিউ, তারপরে ক্লেম, সমস্ত কিছু আপনি এখানে দেখতে পাবেন। এভাবে স্ক্রল করতে করতে পেয়ে যাবেন গভর্নমেন্ট স্কিমস। এই গভর্নমেন্ট স্কিমসের প্রথমেই আপনি দেখুন প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা পেয়ে যাবেন। জাস্ট এখানে আপনি ট্যাপ করবেন, তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। নিচের দিকে স্ক্রল করবেন, এখানে একটি অপশান প্রথমেই পাবেন আপনি, দি সেকেন্ড অপশানটিতে ক্লিক করবেন, know your policy and claim status. এখান থেকে আপনি চেক করবেন আপনার পলিসি কী অবস্থায় রয়েছে। তো সেটা আমরা চেক করবার জন্য এরকম চলে আসলাম। তো ক্লেম স্ট্যাটাস সার্চ মডিউল সিস্টেমে আমরা রয়েছি। এখান থেকে জাস্ট আপনাকে স্ট্যাটাস চেক করে দেখাই। অ্যাপ্লিকেশন সার্চ অর্থাৎ অ্যাপ্লিকেশন আইডি দিয়ে একটাই দেখা যাবে, তাই আমরা এটা চেক করছি না।
ফার্মার আইডিতে ক্লিক করবেন, এখানে ভোটার নাম্বার বসাবেন এবং যদি আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস এবং আপনার তথ্য দিয়ে চেক করতে চান সেক্ষেত্রে এইটা আমরা ফার্মার আইডিতে ক্লিক করব, আমরা ভোটার নাম্বার দেবো এবং এই অ্যান্সার the simple question এখানে কত রয়েছে এটা আপনি বসিয়ে দেবেন। দেখুন এখানে শো করছে না একের পাশে কত রয়েছে, তার জন্য দুইটা প্রসেস রয়েছে। এক, এখানে আপনি ট্যাপ করে থাকতে হবে, ট্যাপ করে থাকার পর সিলেক্ট অপশান অপশান থেকে কপি করতে হবে, নয় এবং এক রয়েছে। এবং যদি আপনার এটা না আসে সেক্ষেত্রে আপনি ডেস্কটপ মোডটিকে অফ করে দেবেন। তারপরে দেখুন আট এবং এক, এটা কিন্তু অন্য ক্যাপচা আমরা দেখতে পাচ্ছি। যখন এখানে আপনি ফার্মার আইডিতে আবারও ক্লিক করবেন, দেন আমাদের সামনে এখানে ভোটার নম্বরটা এন্টার করতে হবে এবং ক্যাপচা কোড আপনি ফিল করে সরাসরি সার্চ যে অপশনটি রয়েছে এখানে আমরা একে ক্লিক করতে হবে। দেন আপনার সামনে চলে আসবে আপনার ডিটেলস, যদি আপনার পলিসি করা থাকে, আমাদের রয়েছে তাই আমরা এখানে দেখতে পাচ্ছি। স্ট্যাটাস এখনও অ্যাক্টিভ রয়েছে এবং আমাদের সামনে আপডেট এসেছে claim not reported yet if any will get updated, মানে আমাদের যে ফসলের এই কৃষকের ফসলের যে ক্ষতি হয়েছে বা ক্ষতিপূরণ যে আপডেট প্রক্রিয়া বা রিপোর্ট প্রক্রিয়া তা ইনার কিন্তু হয়নি, মানে ইনার অ্যাগনেস্টে এখনও পর্যন্ত রিপোর্ট আসেনি, না ইনার ক্ষতি হয়েছে, তাই এখনই ইনি টাকা পাবেন না। এই স্ট্যাটাস যতক্ষণ না আপডেট হচ্ছে ততক্ষণ টাকা পাবেন না। তাই বলা হচ্ছে claim not reported yet if any will get updated, অর্থাৎ পরবর্তী আপডেট আসা পর্যন্ত অপেক্ষা করুন। এই স্ট্যাটাস থাকলেই যে আপনি টাকা পাবেন এমনটা নয়, কিন্তু এখানে ক্লেম আন্ডার অ্যাসেসমেন্ট থাকুক, ক্লেম আন্ডার প্রসেস থাকুক, সেক্ষেত্রে আপনি টাকা পেয়ে যাবেন এবং ক্লেম অ্যামাউন্ট থাকুক তাহলে টাকা পেয়ে যাবেন। কিন্তু যদি এই রকম থাকে claim not reported yet if any will get updated, সেক্ষেত্রে কিন্তু টাকা এখন পাচ্ছেন না, পরবর্তী আপডেট আসা পর্যন্ত। হতে পারে পরে আপনার আপডেট প্রক্রিয়া কমপ্লিট হবে না বা এখানে রিপোর্ট করা হবে না, সেক্ষেত্রে পাবেন না। তাই এই প্রকল্পের মাধ্যমে আমাদের যে আপডেট প্রক্রিয়া তা আপনারা দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু এরকমই রয়েছে। তাই যাদের এরকম রয়েছে তিনারা টাকা পাবেন না, তবে স্ট্যাটাস যাদের আপডেট হয়ে গেছে তিনারা কিন্তু অবশ্যই টাকা পাবেন। ক্লিয়ার বুঝতে পারছেন? আমাদের আপডেটের মাধ্যমে সমস্ত বিষয়টাই আপনাকে জানালাম। ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, এরকম লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করবেন। দেখা হবে নেক্সট আপডেটে, ধন্যবাদ।